গণহত্যা, হত্যা, ধর্ষণ, নির্যাতন সহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গত বছরের ২৩ ডিসেম্বর ১২ আসামিদের মধ্যে ৩ জনকে অব্যাহতি দিয়ে ৯ জনের বিরুদ্ধে ৫ অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল ১। আসামিরা হলেন আটক সাখাওয়াত হোসেন, বিল্লাল হোসেন, লুৎফর মোড়ল, পলাতক ইব্রাহিম হোসেন, শেখ মোহাম্মদ মুজিবুর রহমান, আব্দুল আজিজ সর্দার, আজিজ সর্দার, কাজী ওহিদুল ইসলাম, আব্দুল খালেক মোড়ল। তবে বিচার চলার সময় মারা যান আসামি লুৎফর মোড়ল। অপরাধ প্রমাণের জন্য ১৭ জন সাক্ষী দেয় রাষ্ট্রপক্ষ। অপরদিকে কোনো সাফাই সাক্ষী দেয়নি আসামিপক্ষ। রায় ঘোষণার বিষয়ে সিদ্ধান্ত জানান ট্রাইব্যুনাল ১।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন সহ ৮ জন আসামির বিরুদ্ধে প্রসিকিউশন পক্ষ এবং আসামি পক্ষ ১৪ জুলাই যুক্তিতর্ক শেষে মামলাটি সিএবি রাখা হয়, রায়ের জন্য অপেক্ষমান তালিকায় রাখা হয়। অদ্য মাননীয় ট্রাইব্যুনালে ১ নম্বর কার্যতালিকায় মামলাটি আদেশের জন্য আসে। মাননীয় ট্রাইব্যুনাল আগামীকাল রায়ের জন্য আদেশ প্রদান করেছেন।
রায় ঘোষণার মধ্য দিয়ে কি আশা করে রাষ্ট্রপক্ষ, সে কথা জানান তারা।
মূলত ৫টি অভিযোগ। আসামি সাখাওয়াত হোসেন ছিলেন চিংড়া রাজাকার ক্যাম্পের কমান্ডার এবং ইসলামী ছাত্র সংঘের রাজনীতির সাথে সে জড়িত ছিল। আমরা প্রসিকিউশন পক্ষ থেকে এই আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগগুলি সন্দেহাতীতভাবে প্রমাণিত করতে সক্ষম হয়েছি এবং তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করি।
নির্দোষ দাবি করে আসামিপক্ষের আইনজীবী জানিয়েছেন, তাদের মক্কেলরা খালাস পাবেন এই মামলায়।